আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ভাই, দেশের খবর বার্তা কি? নির্বাচন হবে নাকি? হ্যাঁ ভাই, নির্বাচন তো অবশ্যই হবে। তো ভাই, এবার কি চিন্তা ভাবনা, ভোট কোথায় দেওয়া যায়? ভাই যাই হোক, এবার ভোটটা কিন্তু ইসলামেই দিতে হবে। কেন ভাই, ইসলামে তো ভোট দেওয়া যাবে না। তারা যদি পার হয়, আমরা তো শান্তি মতন বসবাস করতে পারবো না, বাইরে ঘুরতে পারবো না, আমাদের ছেলে মেয়ে তো রাস্তায় বাইরে হতে পারবে না। কেন ভাই, এরকম চিন্তা কেন করছেন? আরে ভাই, এরকম চিন্তা মাথায় থেকে বাদ দেন, এবার ভোটটা ইসলামেই দেন, দিয়ে দেখেন দেশটা কি অবস্থা হয়। ভাই, ইসলামে ভোট দিলে তো শুনি তারা নাকি পায়ের রগ কাটি দেয়, চুরি করলে হাত কাটি দেয়, জেনার কাজ করলে মৃত্যুদণ্ড দেয়। এগুলো ভাই মানতে পার। কেন ভাই, আপনি জীবদ্দশায় কয়টা চুরি করছেন? বয়স তো আনুমানিক প্রায় 45 হয়ে গেছে, কয়টা জিনার কাজ করছেন? ভাই এত ভয়। না না ভাই, আমি চুরি কেন করব, আমি জিনা কাজ কেন করব? আমি তো একজন ভালো লোক। তাহলে ভাই সমস্যা কোথায়? এবার ভোটটা ইসলামী দেন। ভাই দেখেন, যে নাকি চুরি করে, আপনার ধরেন আপনার ঘরের ভিতরে চারটা গরু আছে, দুইটা গরু যদি চুরি হয়ে যায়, আপনার মনের মধ্যে কি ভাববে, আপনার মনের মধ্যে কি হবে? আপনি কি চান যে আপনার গরু চুরি হোক? আর আপনার গরু চুরি হয়ে